যারা আশেপাশে আছেন তাদের সকলকে অনুরোধ করব যে আপনারা ভিতরে চলে আসুন, কারণ আমরা আমার বক্তব্য শেষ হওয়ার পর আমরা সকলে মিলে এখানে একটু আজকে নববর্ষের দিন সবাই মিলে একটু গেট টুগেদার করব, খাওয়া দাওয়া করব, শুভেচ্ছা বিনিময় করব, তারপরে আমরা এখান থেকে ফিরব। আমি সকলের কাছে শুধু একটা বিষয় অনুরোধ করব, দেখুন আজকে ভাঙড় ক্যানিং একটা পরিবার, প্রতিটি লড়াই, প্রতিটি আন্দোলন, প্রতিটি সংগ্রাম আজকে আমরা মিলেমিশে একাকার হয়ে গেছে। এই এখানে আওয়াজ হচ্ছে কেন? চা বন্ধ করো, চা এখন দিতে হবে না। আমি সকলের কাছে অনুরোধ করব, এই লড়াইটা আমাদের গতিটা আরো বাড়াতে হবে। এই লড়াইটা আমাদের এমন একটা জায়গায় পৌঁছাতে হবে যে আগামী বিধানসভা নির্বাচনে ভাঙড় এবং ক্যানিং, এই ভাঙড় ক্যানিংয়ের সমস্ত নেতৃত্ব এমনভাবে লড়াই করবে যে বিরোধীরা যে তাদের দূরবীন দিয়ে দেখতে হবে, সেই লড়াইটা ভাঙড় এবং ক্যানিংয়ের মাটিতে আমরা করতে চাই। আমরা গত লোকসভা নির্বাচনে আপনারা জানেন যে ক্যানিং পূর্বতে আমরা 1,66,244 আর ভাঙড় বিধানসভাতে আমরা 87,000-এরও বেশি ভোটে আমরা জয়লাভ করেছি। একদিকে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে প্রথম স্থান, আর একদিকে জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে আমাদের প্রথম স্থান। এই দুটি লোকসভার মধ্যে আমরা যারা প্রথম স্থান অধিকার করেছেন, সেই আমার সহকর্মী তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা আজকে কিন্তু আমরা এক জায়গায় মিলিত হয়েছি। এটাই আমাদের কাছে সবচাইতে বড় গর্বের বিষয়। আমি সকলকে অনুরোধ করবো, আমাদের বাস্তবতা বুঝতে হবে। আজকে এই রাজ্যের বিরোধী রাজনৈতিক দল প্রতিদিন আপনারা দেখছেন, রাজ্যের যারা সংখ্যালঘু, যারা মুসলিম, যারা শিখ, যারা খ্রিস্টান, যারা আদিবাসী, যারা দলিত, যারা গ্রামীণ হিন্দু মানুষ, তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্নভাবে অপমান করছে। কখনো জেহাদি বলছে, কখনো সমাজ বিরোধী বলছে, কখনো ক্রিমিনাল বলছে, বিভিন্নভাবে ধর্মীয় উস্কানি দিয়ে আজ গোটা বাংলাটাকে একটা কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমাদের লড়াইটা সেই জায়গায়।
আজকে যে সমস্ত বিজেপির দালালরা যারা আজকে বড় বড় কথা বলছে, স্বাধীনতা আন্দোলনে এই বিজেপির দালালদের কোনো ভূমিকা ছিল না। আমরা স্বাধীনতার ইতিহাস জানি। স্বাধীনতা আন্দোলনে যখন দেশের মানুষ স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য, ব্রিটিশদের হাত থেকে দেশটাকে মুক্তি করার জন্য যখন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী থেকে শুরু করে সমস্ত ধর্মের মানুষ যখন ঐক্যবদ্ধভাবে লড়াই করছে দেশটাকে স্বাধীন করার জন্য, কেউ ব্রিটিশদের হাতে ফাঁসি দড়িতে লটকে পড়ছে দেশটাকে স্বাধীন করার জন্য, মা বোনদের ইজ্জত বাঁচানোর জন্য যখন গোটা দেশ জুড়ে লড়াই করছে, তখন এই বিজেপি নামক দলটা, এদের মূল প্রবক্তা হলো আরএসএস। সেই আরএসএস তখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালালতি করছে। স্বাধীনতা আন্দোলনে এদের কোনো ভূমিকা নেই। আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী, যিনি আমরণ অনশন করেছিলেন, আন্দোলন করেছিলেন দেশকে স্বাধীন করার জন্য, এই আরএসএস এর যিনি নেতা, আরএসএস যিনি জন্ম দিয়েছিলেন সেই নাথুরাম গডসে, সেই নাথুরাম গডসে জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছে, এটা আমরা সকলেই জানি। আজকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের চাইতে খারাপ এই বিজেপি। আজ গোটা দেশ জুড়ে আমরা লক্ষ্য করছি, একদিকে মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করা হচ্ছে, আর একদিকে কোথাও মন্দির, কোথাও মসজিদ, কোথাও গির্জা, কোথাও গুরুদুয়ার, বিভিন্ন ভাবে আজকে ভেঙে তছনছ করে দেওয়া চক্রান্ত চলছে গোটা দেশের অভ্যন্তরে। ঠিক যেমন হিটলার, জার্মানির হিটলার যেভাবে হিটলারি রাজত্ব কায়েম করার চেষ্টা করেছিল, ঠিক যেভাবে সেখানকার 2 কোটি ইহুদিকে যে খুন করেছিল, একইভাবে আমাদের দেশের যে হিটলার নরেন্দ্র মোদী, আমাদের দেশের হিটলার অমিত শাহ আর তার কিছু সাঙ্গপাঙ্গরা আজ গোটা দেশটাকে এক কঠিন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে দেশটাকে বিপদের মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আজকের এই ওয়াকফ সম্পত্তির কথা বলছিলাম। ওয়াকফ সম্পত্তি মানে কি? আল্লাহর সম্পত্তি। এই সম্পত্তি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী সকলের সম্পত্তি, সবাই দান করেছে। এবং আমাদের সংবিধানে বলা আছে আর্টিকেল 19-এ যে প্রত্যেকটি মানুষের তাদের ধর্ম চালানোর অধিকার থাকবে। কোন ধর্মের উপরে কোন ধর্মের মানুষ আঘাত করতে পারবে না। এটা আমাদের ধর্মের অধিকার, এটা আমাদের স্বাধীনতার অধিকার, এটা আমাদের শিক্ষার অধিকার, এখানে আমাদের বাঁচার অধিকার। এই অধিকার আমাদের দেশের সংবিধান আমাদের দিয়েছে। কিন্তু আজকে দেশের সরকার আজকে সেই অধিকারটাকে কেড়ে নেওয়ার এক জঘন্য চক্রান্ত, জঘন্য ষড়যন্ত্র করছে। আমরা এখানে যারা হিন্দু মুসলমান বসে আছি, বুকে হাত দিয়ে বলুন তো, আমাদের পূর্ব পুরুষেরা কেউ কবরে শুয়ে আছে, কেউ শ্মশানে শুয়ে আছে। যদি আজকে কেউ সেখানে একটা নোটিশ ঝুলিয়ে দিয়ে বলে 15 দিনের মধ্যেই কবরস্থানটা কিংবা শ্মশানটা ছেড়ে দিতে হবে, আমাদের জীবনের শেষ রক্ত দিয়ে বিন্দু থাকতে আমরা সেটা কি ছেড়ে দেব? হাত তুলে বলবেন ছেড়ে দেব? জোরে বলবেন ছেড়ে দেব? আমাদের যে মাদ্রাসা আছে, আমাদের যে মসজিদ আছে, আমাদের যে মন্দির আছে, আমাদের যে গির্জা আছে, যদি কোনো সরকার যদি বলে, নোটিশ টাঙিয়ে দিয়ে বলে আগামী 15 দিনের মধ্যে এটাকে খালি করে দাও, না হলে আমরা এটাকে বুলডোজার দিয়ে ভেঙে তছনছ করে দেব, আমরা মেনে নেব? হাত তুলে বলবেন মেনে নেব? কখনো মানতে পারি না। এটা আমাদের মাথায় রাখতে হবে। আজ বিজেপি আমাদের গোটা দেশের যে সমস্ত আজকে কবরস্থান আছে, আজ গোটা দেশের মাদ্রাসা আছে, মসজিদ আছে, বাড়ি আছে, যেগুলো আজকের হাজার হাজার 9 লক্ষ বিঘা জমি গোটা ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি আছে, সেই সম্পত্তিটা আজকে কেড়ে নিতে চাইছে। শুরু করেছে সংখ্যালঘুদের দিয়ে। কালকের সংখ্যালঘু, কালকে দলিত সম্প্রদায়ের মানুষ আছে যারা আছে, তাদের অধিকারটাকে কেড়ে নেবে না তার গ্যারান্টি কি আছে? আদিবাসীদের অধিকার কেড়ে নেবে না তার কি গ্যারান্টি আছে? খ্রিস্টানদের অধিকার কেড়ে নেবে না তার কি গ্যারান্টি আছে? এরা সংখ্যালঘু দিয়ে শুরু করেছে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই লড়াইটা গোটা দেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে, কিন্তু আমরা লক্ষ্য করছি কিছু কিছু মানুষ আছেন তারা গণতান্ত্রিকভাবে আন্দোলন না করে সুযোগটাকে কাজে লাগিয়ে বিজেপির কিছু দালাল ঢুকে পড়েছে, কংগ্রেস, সিপিএম এর, আইএসএফ এর কিছু দালাল এই আন্দোলনে ঢুকে পড়ে আজকে বিভিন্ন জায়গায় লোকের ঘর বাড়ি লুট করা, জ্বালিয়ে দেওয়া, মানুষকে খুন করা, এই ধরনের কিছু পশুবৃত্তি মনোভাব নিয়ে এই ধরনের কাজ করছে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলাতে আমরা এনআরসি করতে দেইনি, বাংলাতে আমরা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কার্যকরী করতে দেইনি। আর বিজেপি সরকার যতই সিদ্ধান্ত নিক না কেন, বাংলাতে আমরা ওয়াকফ সিদ্ধান্ত কার্যকরী করতে দেব না, দেব না, দেব না, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তারপরেও আজকের আন্দোলন নামে একটা গুন্ডামি চলছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু সংখ্যালঘু মানুষ অতিরিক্ত নিজেকে ওভার অ্যাক্টিভ দেখাচ্ছেন। এটা অত্যন্ত লজ্জা আমাদের সংখ্যালঘুদের কাছে। আরে কম্পিটিশন করুন, শিক্ষায় কম্পিটিশন করুন, এডুকেশনে কম্পিটিশন করুন, হায়ার সেকেন্ডারিতে কম্পিটিশন করুন, নিজের সোসাইটিকে শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যান, এই প্রতিযোগিতা করুন। কোন ধর্ম বলেছে? ইসলাম বলেছে? যীশু খ্রিস্ট বলেছে যাও অন্য ধর্মের আঘাত করো? আজকের কিছু রামভক্ত হনুমান আর কিছু মুসলিম সংখ্যালঘু উগ্র ধর্মীয় মৌলবাদ জন্য যে নোংরা খেলা খেলছে, এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। আপনারা মুর্শিদাবাদে দেখেছেন ধুলিয়ান, সুতি, সামশেরগঞ্জ, সেখানে আমার দুজন হিন্দু ভাই খুন হয়েছে, একজন মুসলিম ভাই খুন হয়েছে। বিজেপি বিভিন্ন প্রচার ছড়াচ্ছে। আমি আজকের ফেসবুকে একটা দেখলাম, আমার এক হিন্দু বোন, সে বলছে বিজেপিরা আমাদের ঘর থেকে তেড়ে দিয়েছে, বিজেপিরা আমাদের লুটপাট করে দিয়েছে। এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা, এই গাদ্দার বেঈমান বিশ্বাসঘাতকের দল আজকের ভিতর থেকে বিভিন্ন জায়গায় অরাজকতা তৈরি করছে। আর আমাদের সংখ্যালঘুদের সংখ্যালঘুর নাম করে কিছু মুসলিম মানুষ আছে, তারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে চাইছে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। গতকাল ভাঙড়ে আপনারা দেখেছেন যে Police প্রশাসন যারা আইন শৃঙ্খলা রক্ষা করে, তাদের পরিবার বলে কিছু নেই। তারা সব সময় ঈদের সময়, পূজার সময়, রমজানের সময়, বিভিন্ন উৎসবে অতন্দ্র প্রহরীর মতো যারা আমাদেরকে পাহারা দেয়। গতকাল আইএসএফ আশ্রিত কিছু সমাজ বিরোধী খুনি, ডাকাত, গুন্ডা আর এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেদের প্রয়োজনায় সোনপুরে 5টা বাইক জ্বালিয়ে দিয়েছে পুলিশে। ভ্যান গাড়ি ফেলে দেওয়া হয়েছে, পুলিশকে বেধড়কভাবে মারা হয়েছে। একজন Police মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মাথায় অনেকগুলো সেলাই হয়েছে। এই ধরনের নোংরা কাণ্ড কারখানা গতকাল সোনপুরে করেছে। আমি গতকাল কলকাতাতে ফিরছিলাম, হঠাৎ করে দেখলাম বেশি না 7টা 8টা গাড়ি আর সামনে কিছু লোক হেঁটে যাচ্ছে। তাদের বাড়ি কোথায়? আমি ভাবলাম বোধহয় ভাঙড়ে। পরবর্তীকালে দেখলাম ভাঙড়ে একটাও লোক নেই। আমি আমার গাড়ি ওদের ভিতরে, ক্ষমতা হয়নি সেখানে একটা কথা বলা। গাড়ি যখন চৌমাথায় এসছে তখন হুক্কা হওয়ার মতো দু চারজন চিৎকার করছিল। আমি গাড়ি বলে দাঁড়াতো দেখি নামি এখানে। যেই গাড়ি থেকে নেমেছি তখন লেজটাকে গুড়িয়ে নিয়ে যে যার মতো কেটে পড়েছে। একটা গাড়ি ভাঙড়ের দিকে আর গেল না, সোজা চলে গেল। কেউ গেল বসিরহাট, কেউ গেল মিনাখাঁ, কেউ গেল মালঞ্চ, বাসন্তীরও দুটো একটা গাড়ি ছিল।
আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, আরে লড়াই করতে গেলে বুক চিতিয়ে লড়াই করতে হবে। আমাদের কিছু কাপুরুষ নেতা আছে, নিজেদের মধ্যে যদি লড়াই হয়, বিভাজন হয়, তখন তাদের বুকের পাটাটা মোদির চাইতে দুগুণ বাড়ে, মানে 56 থেকে 58 ইঞ্চি হয়। আর যখন বিরোধীদের বিরুদ্ধে যেন লড়াই, তখন 36 ইঞ্চিটা কমে গিয়ে 18 ইঞ্চি দাঁড়ায়। তাই তো না? ঠিক বলছি তো নাকি? এরা নিজের দলের গোষ্ঠীদ্বন্দ্ব করতে গেলে তখন বাঘ, আর বিরোধীদের সঙ্গে লড়াই করতে গেলে তখন ছাগল। ঠিক বলছি তো নাকি? এই ধরনের কিছু নেতা আমাদের আছে। আমরা এই নেতাগুলোকে ধিক্কার জানাই। কেউ ঢিল ছুড়লে তাকে রসগোল্লা ছোড়ার জায়গার দিন শেষ। ঢিল ছুড়লে তাকে পাথর ছোড়ার মতো ব্যবস্থা আগামী দিনে করতে হবে। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের মাথায় রাখতে হবে। একটু গায়ে লাগে না? আজকের একজন বিজেপির সভাপতি বলছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের গাড়ি থেকে নামাবো আর মারবো, গায়ে জ্বালা ধরে না? যাকে রামছাগল বলেছিল দিলীপ ঘোষ, সেই রামছাগল এই ধরনের কথা বলছে, একটু গায়ে একটু যন্ত্রণা, একটু ব্যথা লাগে না? আজকে তৃণমূল কংগ্রেসের একজন মহিলা নেত্রী, আজকের আমাদের দিদি যেভাবে বাংলার মানুষের জন্য কাজ করছে, সকাল 6টা থেকে রাত 2টো পর্যন্ত মানুষের জন্য চিন্তা করছে, সম্প্রীতি রক্ষার জন্য যখন লড়াই করছে তাকে অসম্মান করা হচ্ছে, তাকে কখনো খালা বলা হচ্ছে, কখনো মেশো বলা হচ্ছে, কখনো মমতাজ বলা হচ্ছে, কখনো তার পদবিটাকে পর্যন্ত চেঞ্জ করে দেওয়া হচ্ছে। একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমাদের কি গায়ে জ্বালা বাঁধে না? আরে আমাদের তো একটা পরিবার আছে, এটা তো একটা পরিবার। আপনার ছেলেকে যখন কেউ গালাগালে আপনি ছুটে একটা লাঠি দিয়ে ছুটে যান। আপনার ওয়াইফকে যদি কেউ অসম্মান করে আপনারা ধৈর্য রাখতে পারেন না। আপনার বাবা মা ভাইকে যদি কেউ কিছু বলে তখন আপনার মাথা খারাপ হয়ে যায়। আর আজকে যখন আপনার একজন সহকর্মী তৃণমূল কংগ্রেসের, তাকে যখন অসম্মান করে তখন আপনার একটু গায়ে জ্বালা বাঁধে না? আমি তাই সকলকে অনুরোধ করতে চাই, লড়াইয়ের ময়দানে আমরা আছি। আজকে আমাদের ভাঙড় ক্যানিং একটা পরিবার, যে পরিবার আজকের ঐক্যবদ্ধভাবে লড়াই করছে, প্রতিটি লড়াই, প্রতিটি আন্দোলন, প্রতিটি সংগ্রামে একে অপরকে শেয়ার করে আগামী 26 সালে বাংলার মধ্যে এই দুটো বিধানসভা প্রথম স্থান অধিকার করবে, সেই শপথ, সেই দায়িত্ব নিয়ে আমাদের সকলকে লড়াইটা করতে হবে। তবেই তো তৃণমূল কংগ্রেস।
আজ দিদি কোন কাজটা করছে না? আজ বাংলায় একটার পর একটা মন্দির তৈরি করছে, একটার পর একটা স্কাই ওয়াক চালু করছে, একটার পর একটা দুর্গা পূজাকে উৎসাহিত করছে। আজকে দুর্গা পূজা ওয়ার্ল্ড হেরিটেজ খ্যাত হয়েছে, পৃথিবীর সবচাইতে বিখ্যাত সংস্থা ইউনেস্কো। আজ আমাদের কন্যাশ্রী বিশ্ব সেরা হয়েছে, আজ আমাদের রূপশ্রী বিশ্ব সেরা হয়েছে। আজ দেশের মধ্যে কৃষিতে আমরা প্রথম, মাছ চাষে আমরা প্রথম, স্বাস্থ্যসাথীর পরিষেবা দিতে গিয়ে আমরা প্রথম, শিক্ষাতে আমরা 3 নম্বরে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, দেশের সরকার, দেশের বিভিন্ন দপ্তর, বিজেপি সরকার আমাদেরকে চেপে রাখতে পারছে না। আজ প্রতিটি ক্ষেত্রে আজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সার্টিফিকেট দিচ্ছে যে সারা ভারতবর্ষের 29টি রাজ্য আর 7টি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের পশ্চিম বাংলা। একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আপনি গর্ব করবেন না? একজন বাঙালি হিসেবে আপনি গর্ব করবেন না? আজকের বাঙালিদের প্রতিনিয়ত বহিরাগতরা এসে আক্রমণ করছে, প্রতিদিন প্রতিনিয়ত দিল্লি থেকে ডেলি প্যাসেঞ্জার হয়ে উড়ে আসছে। বাংলা এসে বাংলার সংখ্যালঘু হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী প্রত্যেককে যেভাবে অসম্মানিত করছে, এটা আমাদের মাথায় রেখে এগোতে হবে। আমরা দেখেছি আমাদের দিদি বলেন, নেতারা আমার দলের সম্পদ নয়, কর্মীরা আমাদের দলের সম্পদ। এর প্রমাণ হচ্ছে 2021 সালে। 2021 সালে আমরা জানি আমাদের রাজ্য থেকে 267 জন মন্ত্রী, বিধায়ক, সাংসদ, জেলা সভাপতি, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চল সভাপতি, বড় বড় মাতব্বররা আমাদের দল থেকে চলে গিয়েছিলেন। সেদিন আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম, বাংলা একটি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসবে তো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারবেন তো? সেদিন আমরা আতঙ্ক, উঠবেন না কেউ, সবাই বসুন, এখন কোনো খাবার দেওয়ার কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমি অনুরোধ করব সকলকে যে আপনারা দলের কর্মী, নিশ্চিতভাবে এখানে প্রত্যেকটি লোকের জন্য আমরা ব্যবস্থা করেছি, তাড়াহুড়োর কোনো জায়গা নেই। আপনাদের প্রত্যেকের গায়ে একটু জ্বালা ধরা উচিত। আজকে যেভাবে বিজেপি গোটা বাংলাটাকে দ্বিখণ্ডিত করতে চাইছে, সংখ্যালঘুদের উপরে সংখ্যাগুরুদের মধ্যে বিভাজন করতে চাইছে, আজ যেভাবে নোংরা তাস খেলছে, তার বিরুদ্ধে আমাদের একটু কষ্ট হলেও প্রতিটি ক্ষেত্রে আমাদের লড়াইটা করতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি যে আমার সহকর্মীরা আজকে যারা বসে আছেন এখানে, যারা দাঁড়িয়ে আছেন, যারা মঞ্চে আছেন, আমি সকলকে অনুরোধ করব, এই 10,000 মানুষের প্রকাশ্য সমাবেশে আমি অনুরোধ করব, আগামী দিনে নিজের জীবন যাবে, রক্ত যাবে, তবু ভাঙড় ক্যানিংয়ের মাটিতে এক ইঞ্চি জমি আমরা বিরোধীদের ছাড়বো না। এই শপথ, এই দায়িত্ব আমাদের নিতে হবে। আমার আত্মবিশ্বাস যে আমার সহকর্মীরা সেই দায়িত্ব নিয়ে কাজ করবেন। তাই তো আগামী 20শে এপ্রিল আমাদের এটা হচ্ছে রিহার্সেল। এই 20শে এপ্রিল বেলা 4টের মধ্যে আমাদের সোনপুরে পৌঁছাতে হবে। হয়তো একটু গরম চলবে, কিন্তু এর চাইতে হাজার গরম অপেক্ষা করছে যদি আপনার লড়াইয়ে যদি আপনি না জিততে পারেন। অনেক মায়ের কোল খালি হবে, অনেকে পিতৃ হবে, মাতৃ হবে, সন্তানহারা হবে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, Police দিয়ে গুলি চালাবে, গোটা বাংলাটাকে সর্বনাশের পথে ঠেলে দেবে। ঠিক যেভাবে হিটলার করেছিল জার্মানিতে, এই বাংলার একজন হিটলারের একজন সেক্রেটারি ছিল, তার নাম ছিল মিস্টার গোয়েবলস। এই গোয়েবলসের কাজ ছিল কি জানেন? একটা মিথ্যা কথা বারে বারে সেটা সত্যি করানোর চেষ্টা করত। আজকের বাংলার যে গোয়েবলস, সেটা হলো শুভেন্দু অধিকারী। একটা মিথ্যাবাদী, প্রতিদিন মিথ্যা কথা বলে। এই বাংলার গোয়েবলসের স্বপ্ন মুখ্যমন্ত্রী হওয়া। আমি বলছি মুখ্যমন্ত্রী তো দূরের কথা, আগামী দিনে বিধানসভায় নন্দীগ্রামে ওকে লক্ষাধিক ভোটে হারাবো, সেই ব্যবস্থা আজ কিন্তু পূর্ব মেদিনীপুর জুড়ে চলছে। প্রত্যেকটা সমবায় সমিতি নির্বাচনে আপনারা দেখছেন যে সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হচ্ছে। আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি 5 মিনিটের মধ্যে যে কটা বিজেপি আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলা? যে বাংলাতে 235 জন বিধায়ক, মাত্র 65 জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? একের পর এক গোহারা হাঁটছ, দিল্লির বাপেদের নিয়ে এসে 21 সালে 24 সালে যত 5 স্টার 3 স্টার হোটেল ভর্তি করে দিয়ে এখানে নির্বাচন করলেন, ইস বার 200 পার। ওরে বাপ রে বাপ!
77-এর গন্ডি পার হওয়ার ক্ষমতা নেই, লজ্জা করে না আর বড় বড় কথা বলতে। আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোনো বিজেপির চামচা বলবে, প্রকাশ্যে সেখানে কেলাতে হবে, কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। আমরা কাউকে ঢিল ছুড়ব না, কিন্তু মনে রাখো বিজেপি, মনে রাখো সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত। এটা আমরা এটাই মনে করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সর্বস্তরের মানুষের কাছে আবেদন করেছেন শান্ত থাকার জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। বিজেপির পাতা ফাঁদে পা দেওয়া যাবে না, কোথাও কোনো সরকারি সম্পত্তি, পাবলিক সম্পদ, প্রপার্টি নষ্ট করা যাবে না। এটা আমাদের মাথায় রেখে এগোতে হবে। আমি সুকান্ত শুভেন্দুকে বলি, আর আরেকটা গুন্ডা আছে দিলীপ, সবচাইতে বড় বিজেপির গুন্ডা। তিন গুন্ডার মধ্যে প্রতিযোগিতা হচ্ছে কে কত বড় সাম্প্রদায়িক কথা বলতে পারে। দিলীপ এক কথা বলে তো শুভেন্দু আর এক কথা বলে। শুভেন্দু যদি 2 নম্বরে উঠে তো 3 নম্বরে আবার সুকান্ত উঠতে চায়। এই যে কান্ত মান্ত ভেন্দু চেন্দু আছে, এরা যে নোংরামি করছে, তৈরি থাকো আগামী 26 সালে 213 নয় 235-এর বেশি আসন তৃণমূল কংগ্রেস পাবে। আটকাবার ক্ষমতা বিজেপি কেন, বিজেপির ঠাকুর দাদার নেই। আমাদের সেই লড়াইটা আগামী দিনে লড়তে হবে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের মুখে হাসি ফুটিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকের মুখে, শ্রমিকের মুখে, মহিলাদের মুখে হাসি ফুটিয়েছে। বাংলার ছাত্রছাত্রীদের মুখে হাসি ফুটিয়েছে। বাংলার গরিব মানুষের মুখে হাসি ফুটিয়েছে। তাই যত ধর্মের তাস খেলো, যত নোংরা কথা বলো, কোনো লাভের লাভ কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চতুর্থবারের জন্য আবার নবান্নে যাবে। তাই তো বলি, যতই নাড়ো কলকাঠি, চতুর্থবারের জন্য নবান্নে আবার হাওয়াই চটি, এটা আটকে রাখার ক্ষমতা বিজেপি তোমাদের নেই। আর এখানকার বিজেপির সবচেয়ে বড় দোসর এই মুহূর্তে বাংলায় হলো এই আইএসএফ, তার নেতা নওশাদ সিদ্দিকী। আপনি দেখলেন না গত ক বছরে নোটবন্দি হলো, আইএসএফ একটা মিছিল করতে পারেনি।
সিএ হলো, আইএসএফ একটা মিছিল নেই, এনআরসি করবে বলেছিল, তার বিরুদ্ধে কোনো মিছিল নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো, তার বিরুদ্ধে কোনো মিছিল নেই, ওয়াকাবের বিরুদ্ধে গতকালকে 50টা মুসলিম সংগঠন নিয়ে মিটিং করবো বলেছিল। শিয়ালদাতে যে লোক জমায়েত করেছে, আমি যদি খুব হিসেব না বলি এটা আমার সঙ্গে নিশ্চিত একমত হবেন, আমরা দুটো বিধানসভা তার 10 গুণ লোক জমায়েত করতে পারি। কি পারবো তো? পারবো? জোরে বলতে হবে, পারবো কিনা? সেই দায়িত্ব নিয়ে আমাদের এগোতে হবে। আমি তাই আর বক্তব্য দীর্ঘায়িত নয়, আমি সকলকে অনুরোধ করতে চাই যে আমাদের আগামী দিনে যে লড়াইয়ে ঐক্যবদ্ধ হব এবং এখন যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা আমরা করেছি, আমাদের প্রত্যেকেই শান্তিপূর্ণভাবে লাইন দিয়ে, কোনো হুড়োহুড়ি নয়, শান্তিপূর্ণভাবে আমরা লাইন দিয়ে খাবার নেব। কোন রকম ভাবে লম্বা লাইন লম্বা হোক, কিন্তু কোনো হুড়োহুড়ি নয়। আমরা এখানে বসে আছি, যতক্ষণ না পর্যন্ত খাওয়া শেষ হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। যারা বসে আছেন বসে থাকুন একটু, আর উঠবেন না, অনেকটা বড় লাইন হয়ে গেছে। ওই লোকগুলো খাবার নেওয়ার পরে তারপরে আপনারা খাবার নেবেন। আমাদের খাবারের যারা দায়িত্বে আছেন তারা খাবার দিয়ে দিন, বুকে খাবার দেওয়া হচ্ছে। এখানে প্রায় 20-25 জায়গায় খাবার দেওয়া হচ্ছে, বেশিক্ষণ লাগবে না। আমরা যেন কাউকে হুড়হুড়ি করতে না দেখি, চিৎকার করতে না দেখি, একটা ডিসিপ্লিন ওয়েতে আমাদের প্রত্যেকটা কর্মীরা, তাদেরকে অনুরোধ করব যে তারা খাবার নেবেন, চেয়ারে বসবেন বা দাঁড়িয়ে আশেপাশে খেয়ে নেবেন। ওদিকে জলের ব্যবস্থা আছে, 4-5টা ট্যাঙ্ক দেওয়া আছে, ওখানে জল খেয়ে নেবেন, হাত মুখ ধুয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু দয়া করে কেউ কোন রকম ভাবে হুড়োহুড়ি করবেন না। খাবার দেওয়া বন্ধ শুরু করে দাও, শুরু করে দাও, খাবার দেওয়া শুরু করে দাও। আমরা সকলকে অনুরোধ করছি, বেশিক্ষণ লাগবে না, অল্পক্ষণের মধ্যে আমাদের খাবার দেওয়া কাজ আমরা শেষ করে দেবো। আমাদের প্রচুর জায়গাতে খাবার দেওয়ার ব্যবস্থা আছে। আশা করি সকলে লাইন দিয়ে এতক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, আর মাত্র আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে আমরা প্রত্যেকের কাছে খাবার পৌঁছে দিতে পারবো বলে আমরা আশা করছি। তাই যারা দায়িত্বে আছেন খাবার দেওয়া শুরু করুন, হাত চালিয়ে, একদম দেরি করবেন না। তাই নূতন বছরের সকলকে আরো একবার দলের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম জানাই। সকলের জীবনে সুখে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের মাননীয় সকলের প্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়কে। তার বক্তব্যের মধ্য দিয়ে আজকে আমরা আমাদের 1432 আমাদের বাংলার 1 বৈশাখের আজকে নববর্ষ, আজকে বর্ষবরণ পূর্তি উপলক্ষে আজকে আমরা সবার সাথে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা বিধায়ক শওকত মোল্লা জিন্দাবাদ।
আচ্ছা, যারা পেছনে দাঁড়িয়ে আছেন আপনারা একটু আসতে যান, যারা সামনে খাবার নিচ্ছে, খাবার নেওয়া হয়ে গেলে আপনারা পেয়ে যাবেন, সবাই পাবে। সবাই জন্য পর্যন্ত খাবারের ব্যবস্থা করা হয়েছে। যেসব ভাইয়েরা পেছনের দিকে আছেন আপনারা একটু দাঁড়িয়ে যান, যারা সামনে নিচ্ছে একটু নিয়ে নিক, তারপরে আপনারা এগিয়ে যাবেন।
হ্যালো, কেউ কোনো চিৎকার করবেন না। যারা লাইনে দাঁড়িয়ে আছে লাইনে শান্তিপূর্ণভাবে খাবার নিন। আমরা সকলকে অনুরোধ করছি কেউ কোনো চিৎকার চেঁচামেচি করবেন না। এতক্ষণ ধরে আজকে নতুন বছর, আজ দিনটা আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমরা এখানে ডাল ভাত হলেও আমরা সবাই খাবো। কেউ কোনো ধরনের চিৎকার চেঁচামেচি করবেন না। সকলের জন্য খাওয়ার ব্যবস্থা আছে, পর্যাপ্ত খাবার আছে, কোনো রকম অসুবিধার কারণ হবে না। যারা খাবার দিচ্ছেন দ্রুত খাবার দেওয়ার চেষ্টা করুন, হাত চালিয়ে খাবার দিন, যত দ্রুত খাবার পৌঁছে যায় সেই ব্যবস্থা করুন।
এই তো নেতা খাবার পেয়ে গেছে।